আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর এবং মনোরম পরিবেশে একটা জমির ভিডিও নিয়ে আসলাম। তো এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এটা গেছে আমাদের বোর্ড অফিস মেইন রাস্তা, যেটা কালামুন্সি দিয়ে গেছে। মনোরম পরিবেশে সুন্দরভাবে আছে। তো এখানে জমির পরিমাণ হলো 37 শতাংশ। এই যে এখানে যে একটা আইল দেখা যার, ওই যে মানুষ হেঁটে যাইতেছে, এই যে আইলটা দেখা যার লাস্ট মাথা পর্যন্ত হয়েছে ওই অংশ। আর এই পাশেও গেছে সরকারি রাস্তা। তো এই সুন্দর পরিবেশে জমির পরিমাণ হলো 37 শতাংশ বা 37 ডিসিম। তো আপনি কিনে রেখে দিতে পারবেন, খরিদ করবেন ইনভেস্টের জন্য, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও পারবেন। আর যদি না বলে আপনি ঘর বাড়ি করবেন, তাও করতে পারবেন। এই যে একেবারে সুন্দর পরিবেশে নালভূমিটা, ওই স্কোয়ার আছে, হালকা একটু লম্বা লম্বি কিন্তু স্কোয়ার। আপনি পাশে বড় খামার আছে, চাইলে আপনি খামার করতে পারবেন, ছোটোখাটো প্রজেক্ট গরুর খামার, মুরগির খামার করতে পারবেন। এই হলো পিলার, এই পিলার থেকে সোজা। তো মুখপাতে আছে সরকারি রাস্তা, আবার এখান দিয়ে একটা রাস্তা হবে। পরিবেশ ভালো, সকল কিছু সুন্দর আছে। যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবসময় আমাদের সাথে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এটা ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, জগদানন্দ, 6 নম্বর ওয়ার্ড। তো এখানে যে বিশাল একটা খামার আছে, আশপাশে খামার, প্রজেক্ট সকল কিছু আছে। আধুনিক পদ্ধতিতে মাছ চাষের বড় খামারও আছে। তা আপনি কিনে রাখবেন, বাড়িঘর করতে পারবেন, চাইলে খামারও করতে পারবেন, সমস্যা নাই। একেবারে সব সময় গাড়ি পাওয়া যাবে, অটোরিকশা আছে, সিএনজি আছে। তো আর লোকেশনটা হলো এখানে মকবুল চৌধুরীহাটের দক্ষিণ পাশে এবং আমাদের বোর্ড অফিস যেটা, বোর্ড অফিসের পাশে। এই যে একটা পিলার দেওয়া আছে, এই যে পিলার, এই পিলার সোজা উত্তর পাশে একবারে স্কোয়ার সুন্দর পরিবেশে। অনেকে মনে করে যে এখানে বিপুল পরিমাণে পানি, না, পানি এক হাঁটু, ওই যে একটা লোক হেঁটে যাইতেছে, পানি আছে এক হাঁটুর মতো। আর এই পাশে হইলো আইল, এই পাশে সরকারি রাস্তার পাশ। তো সরকারি রাস্তার পাশে এবং যে কোনো জায়গায় যদি কেউ দোকান দিতে চান, দোকানও চলবে, কোনো সমস্যা নাই। আর জমিটা এখানে 37 শতাংশ বা 37 ডিসিমেল। আমি রেটটা বলতেছি। আরেকটি বিষয় হইলো এই যে আবার সুন্দর করে দেখাইতেছি, এই যে আইল, এই আইল থেকে আইলের লাস্ট মাথা পর্যন্ত, অর্থাৎ এখানে যে আইলটা দেখা যায়, এই আইল থেকে একেবারে লাস্ট মাথা পর্যন্ত। আর ওই পাশে ওই যে ওনারা দাঁড়িয়ে আছে, এই পাশে একটা পিলার আছে, পিলার পর্যন্ত একবারে পুরাটা স্কোয়ার পিছনের দিকে সুন্দর পরিবেশে জমিটা। আবারও বলতেছি, ঠিকানাটা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, জগদানন্দ, 6 নম্বর ওয়ার্ড। একেবারে সুন্দর পরিবেশে। এখান দিয়ে সামনে গেলে মকবুল চৌধুরীহাট, আর এপাশে গেলে আমাদের বোর্ড অফিস। তো পরিবেশ ভালো, সকল কিছু ভালো আছে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে মাত্র 45,000 টাকা। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র 45,000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আলোচনা সাপেক্ষে রেট হয়তো কিছু কমতে পারে। তো সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন, সবসময় পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে পিলার থেকে এই জমিটা পুরাটা স্কোয়ার সুন্দর একদম সরকারি রাস্তার সাথে মুখপাত। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।